আমার মনে হয় এটা বাংলাদেশের 1% মানুষও বিশ্বাস করে না যে আগে যারা এক সময় ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছিল তারা আবার ক্ষমতায় এসে বাংলাদেশের ভালো কাজ করবে, সংস্কার করবে। আমরা বলতে চাই, আপনার নির্বাচনের কথা পরে বলবেন, এটা তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা অভ্যুত্থান সরকারের মূল কাজ হলো সংস্কার করা। যেই কারণে যুবকরা, ছাত্ররা জীবন্ত নির্বাচন যেন তেনভাবে দিলে এই রাষ্ট্রের কোনো উন্নতি হবে না, জনগণেরও। গত কয়েকদিন আগে রিপোর্ট বেরিয়েছে, বাংলাদেশে বর্তমানে যুবক বেকার আছে 1 কোটি যুবক। বাংলাদেশে 1/3 হলো যুবক। রেখে এই দেশের ভাগ্য পরিবর্তন হতে পারে না। যুবকদেরকে দেশের সর্বস্তরে এগিয়ে দিতে হবে, রাষ্ট্র সংস্কারে তাদেরকে কাজে লাগাতে হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে যুবকদেরকে স্থান দিতে হবে। বয়স্ক যারা আছেন, যারা রিটায়ার্ড পারসন, তাদেরকে আমাদের যুবকদের মাথার উপরে রেখে যুবকদেরকে মূল স্টিয়ারিং দিতে হবে, তাহলেই এদেশ এগিয়ে যাবে। এই দেশের আগামী দিনে গণ বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র হিসেবে এই দেশকে গড়ে তুলবে ইনশাআল্লাহ।
জাতীয় যুব কনভেনশনের এ পর্যায়ে গুরুত্ব।
৫৩ বছর যাবৎ এই জাতি তুষের আগুনে জ্বলছে। বিশেষ করে বিগত এই ১৫ বছর সকল জুলুমের সীমা লঙ্ঘন করা হয়েছে। আমরা চেঙ্গিস খাঁর নাম শুনেছি, হালাকু খাঁর কথা শুনেছি, বেলার কথা শুনেছি, অশোকার কথা শুনেছি, মানুষের মাথা দিয়ে মিনার বানিয়েছে। আমরা আবু জেহেল নমরুদের কথা শুনেছি, আলেমের কথা শুনি নাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন নামকে অস্তে শুল্কের পরিবর্তে ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছে। সেখান থেকে ভারতের গাড়ি আসবে, তার ভিতরে কি বিস্ফোরক আছে নাকি বাংলাদেশ দখল করার জন্য ক্যান্টনমেন্ট করা হয়, নাকি যুদ্ধের ট্রেনিং দেওয়া হয়, নাকি কুকি চিনকে সহযোগিতা করা হয়, সেটা দেখার পর্যন্ত আমাদের অধিকার থাকবে না। এরকমভাবে আজকে পরিবেশের দোহাই দিয়ে বাংলাদেশ।